দিনহাটা এবার দুর্গাপূজায় ঘুরতে আপনি চলে যেতে পারবেন স্পেস স্টেশনে। এবছর দর্শনার্থীদের এমন একটি মণ্ডপ উপহার দিতে চলেছে দিনহাটার থানাপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি। এবছর তাদের পুজো 63 বছরে পা দিতে চলেছে। প্রতি বছর তারা নিজেদের মণ্ডপে ব্যতিক্রমী কোনো ভাবনাকে ফুটিয়ে তোলেন। এবছর তার অন্যথা হবে না বলে আশাবাদী পূজা কমিটি। তারা মহাকাশ গবেষণা ও দুর্গোৎসব এই দুইয়ের মেলবন্ধনে মণ্ডপ সাজিয়ে তুলেছেন। এই মণ্ডপে এসে বিজ্ঞানের জানলায় উঁকি দেওয়ার সুযোগ পাবে ছোট থেকে বড় সকলেই। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আর হাতে গোনা কয়েকটি দিনের অপেক্ষা। মণ্ডপে মণ্ডপে ব্যস্ততা তুঙ্গে। দিনহাটা সেরা পুজোগুলির মধ্যে অন্যতম থানাপাড়ার দুর্গাপূজা। অন্যান্য বছরের মতো এবারও দর্শনার্থীদের চমক দিতে তৈরি হচ্ছে এই পূজা কমিটি। দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সাবির শাহ চৌধুরীর কথায়, শুধু বিনোদন নয়, আমাদের উদ্দেশ্য পুজোয় ঠাকুর দেখতে এসে বাচ্চারা তাতে কিছু শিখতে পারে। সেই চিন্তাভাবনাকে মাথায় রেখেই এবার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের আদলে মণ্ডপ তৈরি করা হচ্ছে। তিনি আরও জানান, তাদের পুজো এবার ভক্তি, আনন্দ ও বিজ্ঞানের মেলবন্ধন ঘটবে। এবছর তাদের পুজোর বাজেট প্রায় 35 লক্ষ টাকা। এবারের মণ্ডপটি একদম অন্যরকম করে তৈরি করা হচ্ছে। মণ্ডপে ঢুকে ওপরের দিকে তাকালে দর্শনার্থীরা মুভিং সিলিং দেখতে পাবেন। এছাড়া দুর্গা প্রতিমার পেছনে বিশাল এলইডি স্ক্রিন থাকবে। সেখানে সৌরজগতের গ্রহগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। গ্রহগুলি তাদের কক্ষপথ দিয়ে কত গতিতে ঘোরে সেই বিষয়গুলি জানা যাবে। এছাড়া মণ্ডপে রেডিও টেলিস্কোপ বসানো হবে। পাশাপাশি আন্তর্জাতিক মহাকাশ গবেষণা কেন্দ্রের কার্যক্রম এবং সেই গবেষণার ক্ষেত্রে ভারতের অবদান, সেই বিষয়গুলি তুলে ধরা হবে। তবে মণ্ডপ সজ্জা যতই আধুনিক হোক না কেন, মায়ের মূর্তিতে থাকবে সাবেকিয়ানা।
63তম থানাপাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি এই বছরের নিবেদন আমাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন দর্শনার্থীদের মন কাড়বে এবং বিশেষ করে এটা একটা শিক্ষামূলক থিম। বাচ্চাদের থেকে শুরু করে যারা এই মুহূর্তে পড়াশোনার সাথে যারা 7-8-এ পড়ে তাদের আরও ভালো লাগবে। আশা করি সর্বস্তরের মানুষেরই এটা ভালো লাগবে। এখানে বিভিন্ন রকম মেকানিক্যাল এবং মুভেবল সমস্ত কিছু গ্রহ নক্ষত্রকেও দেখানো হবে। সমস্ত কিছু মানে মহাকাশের যাবতীয় জিনিস সেটা তার স্ক্রিনের মধ্য দিয়েও দেখানো হবে। এবং সামনে যে গেটটা করা হয়েছে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যে আকারটা আছে সেটার উপরে বেস করেই করা হয়েছে। আর এই প্যান্ডেলটা টোটালটাই আমাদের পরিবেশ বান্ধব। এখানে কোনো রকম প্লাস্টিক আইটেম থেকে শুরু করে কোনো রকম কোনো কিছু ইউজ করা হয়নি। আমাদের এখানে যে রংটা ইউজ করা হয়েছে এই প্যান্ডেলে সেটাও প্রাকৃতিক রং। তো সুতরাং আমরা পরিবেশের দিকে খেয়াল রেখে এখানে আমরা এক বিন্দু এক ছিটাও আমরা কোনো প্লাস্টিক আইটেম ইউজ করছি না।
কেন এরকম চিন্তা ভাবনা এবছর? কি কারণটা রয়েছে?
এটা পরিবেশের উপরে আমাদের একটা দায়বদ্ধতা। এখানে যদি আমরা থার্মোকল প্লাস্টিক ইউজ করি, সবাই যদি এরকম মানে এটা একটা বার্তা দেওয়া সাধারণ মানুষের কাছে যে প্লাস্টিকটা বর্জন করুন। এই প্লাস্টিকটা যদি, পলিথিনটা যদি আমরা বর্জন না করি তাহলে আগামী প্রজন্মকে অনেক ভুগতে হবে, আমাদের পরের প্রজন্মকে। তাই এটাই মানুষের কাছে বার্তা যে পরিবেশ বান্ধব প্যান্ডেলের উপরে আমরা জোর দিয়েছি এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এখানে কেউ আমাদেরকে এক ফোঁটাও সেই দিক থেকে কোনো ত্রুটি ধরতে পারবে না। আর আমরা দীর্ঘ 12-13 বছর ধরে এই পুজো করে আসছি। বড় পুজো দিনহাটায় প্রথম আমরা থানাপাড়ায় শুরু করি। প্রত্যেকবারই মানুষের দর্শনার্থীদের মন জয় করে। এবারও একটা অনন্য থিম যেটা কোনোদিনও কোথাও হয়নি, এই প্রথম ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন দুর্গাপূজার থিমে এই প্রথম দিনহাটা থানাপাড়া করছে।
কবে থেকে কাজ শুরু হয়েছে?
কাজ শুরু হয়েছে আজ থেকে 3 থেকে 3.5 মাস আগে। প্রায় 30 জন কর্মচারী এখানে কাজ করছে, দিন রাত্রি কাজ করছে। আমাদের এখানে একটা মেলা হয়, সেজন্য আমাদের একটু চাপটা বেশি থাকে। প্লাস এই বৃষ্টির এই ওয়েদারেও আমাদের একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের প্যান্ডেলটা ওপেন প্যান্ডেল।
কোথাকার শিল্পী রয়েছে এনারা?
এই আমাদের শিল্পী টোটালটাই লোকাল, মানে কুচবিহারের শিল্পী। আমরা কুচবিহারের মানুষের উপরেই ভরসা রাখছি, কুচবিহারের মানুষকে দিয়েই আমরা চমক দিতে চাচ্ছি।
কোচবিহারের শিল্পী। দাদা, বলছিলাম কবে উদ্বোধন রয়েছে বা কে উদ্বোধন করবে?
উদ্বোধন একদম দ্বিতীয়ার দিন সন্ধে আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহ মহাশয়ের হাত ধরে এই প্যান্ডেলের শুভ দ্বারোদ্ঘাটন হবে।
আমরা বিগত দিনে দেখেছিলাম যে দিনহাটা থানাপাড়া একটা চমক দেয়, যে প্রতিমা একটা চমক দেয়, সেটা প্রতিমা কবে রয়েছে?
হ্যাঁ, প্রতিমাও বাইরের থেকে আসছে, প্রতিমাতেও চমক থাকছে এবং সব থেকে বড় চমক এবার প্যান্ডেলেই থাকছে। যে প্যান্ডেলটি আমাদের কোনো পুরনো প্যান্ডেল নয়, যে প্যান্ডেলটি বিগত দিনে কোথাও হয়নি, এই প্রথম সারা পশ্চিমবঙ্গে এই থিম আজ অবধি হয়নি। আমরা সেই থিম এবার দিনহাটার মানুষকে তথা উত্তরবঙ্গ এবং নিম্ন আসামের মানুষ যারা দিনহাটার মুখী হয় তাদের কাছে একটা অভিনব বলে মনে হবে বলে আমি আশা করি।
কত টাকার বাজেট এবছর?
এখানে আমাদের টোটাল 38 লক্ষ টাকার বাজেট আছে।
কী নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম সাবির শাহ চৌধুরী, আমি পূজা কমিটির সদস্য।